আসসালামু আলাইকুম। কয়েক সেকেন্ডের ভূমিকম্প, কয়েক সেকেন্ডের ভূমিকম্পে পুরা দেশ নইরা চইরা উঠছে। দেখেন, একটা ভিডিও দেখলাম, অনেক ভিডিও আছে আপনারা দেখতেছেন, অনেক আলোচনা হচ্ছে এটা নিয়ে। একটা ভিডিও দেখে আমার মনে প্রশ্ন জাগছে, হাসরের ময়দানে কি হবে? তার মানে কেউ তো কাউরে চিনবে না। ভিডিওটা ছিল এমন, একটা দোকানের ভিতরে দশ বারো বছরের একটা বাচ্চা এবং তার বাবা নৈরা চৈরা উঠাতে বাচ্চাটাকে রেখেই বাবাটা দৌড়ে দোকান থেকে বাইরে চলে গেছে। বাচ্চাটা পরে বাইরেছে, নিজের চিন্তা ভাবনা কইরা ভয় পাইছে। তার যখন মনে হয়েছে যে না আমার বাইরে হইতে হইব, তখন বাইরে হইছে, কিন্তু বাপ কিন্তু আগেই চলে গেছে। ওইটা দেখে আমার মনে প্রশ্ন জাগছে, হাসরের ময়দানে তো ভাই কেউ কারো চিনবে না, আপন পর কেউ থাকবে না, সবাই দৌড়ের উপরে থাকবে ভাই। এইটুক হালকা ভূমিকম্প, কয়েক সেকেন্ডের ভূমিকম্প এই অবস্থা, আর কিয়ামতের দিন তো পুরাটাই, পুরা পৃথিবীটাই ঝাঁকি দিবে, তাই না? সেদিন কেউ কারো চিনবে না, তাই সাবধান। দেখেন, এই ভূমিকম্প নিয়েও এখন ব্যবসা বাণিজ্য শুরু হয়ে গেছে ভারতের মিডিয়াগুলা। এ আইডিয়া তৈরি হয় না অনেক কিছু, আপনারা তো জানেন। ওরা দেখাইতেছে আমাদের এয়ারপোর্টের ওই যে রাস্তাটার, মানে যে ওভারব্রিজ, ওগুলা ভাইঙ্গা চুইরা পইরা যাইতেছে, আর এটা নিয়ে সরাসরি নিউজ করতেছে এবং এমনভাবে বলতেছে মানে সত্য। তার মানে কি জানেন, ওদেরকে থামাইতে পারবেন না, কারণ টিআরপি, হ্যাঁ, ভিউ ব্যবসা। আমাদের দেশ নিয়ে আলোচনা করলে প্রচুর ভিউ হয়তো, আর ওইখানে এখন প্রচুর লোক আমাদেরও পাড়ায় আছে। তারপরে আবার দেখেন ওইখান থেকেও টাকা পাইতেছে, ভিউ ব্যবসাও টাকা পাইতেছে, আবার ওই যে ওনারাও টাকা দিতেছে। কারণ ওনারা টাকা না দিলে ওনারা এরকম মিথ্যা প্রচার করবে কেন? আর এই মিথ্যাগুলো আমাদেরকে দেখতে হয়, শুনতে হয় কেন আমি নিজেও জানি না। আমাদের দেশের যত নিউজ আছে, যত টিভি চ্যানেল আছে, ওরা কিন্তু দেখতে পায় না, ওরা এটা বন্ধ করে রাখছে। আমাদের দেশের এবং বিদেশের অনেক ইউটিউবারের কন্টেন্ট ওরা কিন্তু দেখতে দেয় না, লক করে রাখছে, কিন্তু ওদের সব কিছু আমরা দেখতে পাই। আয় হায়, নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম কিন্তু তথ্য মন্ত্রণালয়ে ছিল, এনসিপির এখন যে প্রধান, উনি কিন্তু এই যে তথ্য মন্ত্রণালয় ছিল, ইচ্ছা করলে কিন্তু বন্ধ করে দিতে পারতো যে ভারতের এই বাংলা চ্যানেলগুলো অন্তত, বা এই যে যা আছে প্রায় পঞ্চাশটার মতো চ্যানেল আছে ভাই, এই প্রোপাগান্ডা ছড়াইতেছে, এগুলো আমরা দেখতে দেবো না আমাদের দেশের নাগরিককে। এটা ইচ্ছা করলে করতে পারতো, কোন চাপের মুখে করে নাই, কেন করে নাই জানি না। ওই মন্ত্রণালয় উনি ছিল, কোনো ব্যাপারই ছিল না, কিন্তু পারে নাই কেন জানেন? সিন্ডিকেটের ব্যাপার, ব্যবসায়ীদের ব্যাপার। এই যে ওদের চ্যানেলগুলো আমরা দেখতে পাই, কাদের মাধ্যমে দেখতে পাই? আমাদের টিভিতে, এখান থেকে পয়সা পায় না। আর এইসব ব্যবসায় কারা জড়িত?
ওই যে পনেরো ষোলো বছর যারা জড়িত ছিল তারাই জড়িত, হয়তো একটু পিছায় চলে গেছে, অন্য একজনের নাম সামনে আসছে। ব্যবসা কিন্তু একই রকম চলতেছে সব জায়গায়, পুরা দেশই এরকম সিস্টেম চলতেছে। যাই হোক, এগুলো নিয়ে কোনো কথা বলার লাভ নাই। নির্বাচিত সরকার আসলে নিশ্চয়ই এদিকে তাকাবে। কারণ কি জানেন, যুক্তিটা কি? তোমরা আমাদের চ্যানেল দেখতে দাও না তোমাদের নাগরিককে, আমরাও আমাদের নাগরিককে তোমাদের চ্যানেল দেখতে দিব না। তোমরা ওপেন করো, আমরাও ওপেন করব। কারণ আমাদের এই যে চ্যানেলগুলোতে অনেক ভালো ভালো কথা থাকে, অনেক ভালো ভালো টকশো থাকে, আমাদের দেশ নিয়ে অনেক সত্য কথা থাকে তো ভাই, থাকে না? ওরা তো দেখতে পায় না, ওই দেশের নাগরিক দেখতে পাচ্ছে ওদের চ্যানেল। ভারতের নাগরিককে, বিশেষ করে এই বাঙালি, কলকাতার বাঙালিদেরকে নির্ভর করতে হইতাছে ওই যে প্রোপাগান্ডা ছড়ায় যে চ্যানেলগুলা, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আছে ভাই, হিন্দি আর বাংলা নিয়া। এই চ্যানেলগুলা থেকেই তো ওরা নিউজ দেখে। ওদের ধারণা কি জানেন, এখানে বোধহয় প্রতিদিনই ভূমিকম্প হয়। হ্যাঁ, প্রতিদিনই ভূমিকম্প হয়। যাই হোক, ওদের কথা বইলা লাভ নাই। দেশের রাজনীতিতে আসি। এর মধ্যে আপনারা দেখতে পাইছেন ক্যান্টনমেন্টের মধ্যে সশস্ত্র বাহিনীর একটা অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানটার বড় চমক ছিল কি জানেন? বেগম খালেদা জিয়া, উনি সবচেয়ে বড় চমক ছিলেন। পুরা মিডিয়া ওনার দিকেই তাকায়া ছিল। ওনার প্রত্যেকটা মুভমেন্ট, চলাফেরা সবকিছু কিন্তু এই ইউটিউবে উঠে আসছে। এর মধ্যে একটা জায়গায় সবাই চোখ গেছে ওনার হাতটায়, খেয়াল করছেন? সবাই ওনার হাতের দিকে কিন্তু নজর দিছে, কারণ উনি যখন হাতটা এইভাবে তুলছিলেন ঠিক তখন নজরটা ওইখানে চলে যায়। আর এইটা নিয়ে অনেক রকম গুজব এখানে ছড়াই দিতেছে অনেকে। অনেকে বলার চেষ্টা করতেছে শেখ হাসিনার জুলুমে জেলখানায় রাইখা এই হাতের এরকম অবস্থা করছে। আসলে সেটা সত্য না ভাই, কিছু সত্য কথা তো বলতেই হবে। কিছু কেন ভাই, যেটা সত্য সেটা সত্য বলতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলতে হবে। এইটা হয়েছে কি জানেন, এটা একটু খুইলা বলি। যারা আপনারা কিডনি পেশেন্ট দেখছেন তারা বুঝতে পারবেন আমার কথাগুলা। আমার ওয়াইফ কিডনি পেশেন্ট ছিল, হ্যাঁ, রোজি কিডনি পেশেন্ট ছিল, হাই প্রেশার ছিল, আরো অনেক রকম প্রবলেম ছিল। যেমন বেগম খালেদা জিয়ার অনেক প্রবলেম না, অনেক প্রবলেম তো, কিডনির প্রবলেম আছে, আরো অনেক রকম প্রবলেম আছে। যাই হোক, কিডনির ব্যাপারটাই আমি আসি। কিডনি রোগের চিকিৎসা করতে হইলে একটা কাজ করতে হয়, সে কাজটা কি জানেন? এই যে এখানে আমাদের অনেকগুলা রগ আছে, এর মধ্যে দুইটা রগ আছে বেশ মোটা সোটা। এই দুইটা রগকে কেটে, মানে এই জায়গাটা অপারেশন করে, এই দুইটা রগকে কেটে জোড়া দিয়ে দেয়, মানে দুইটাকে একসাথ করে ফেলে। কারণ ডায়ালাইসিস করার জন্য। ডায়ালাইসিস কেন করতে হয়?
আসলে হয় কি, কিডনি পেশেন্টের রক্ত দূষিত হয়ে যায়, চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মধ্যে দূষিত হয়ে যায়। তখনই ওই রক্তটা বের করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার শরীরে দিতে হয়। আর ওই দেওয়ার জন্য ওই রগ দুইটাকে জোড়া দেয়, এখান থেকে কেটে জোড়া দিয়ে দেয়। জোড়া দিলে হয় কি, একটা রগ দিয়ে রক্তটা বের করে, রক্তটা বের করার পর মেশিনে ওই রক্তটা ওয়াশ হয়, ওয়াশ হয়ে আবার যে ফেরত আসে সেটা ঠিক এই যে আরেকটা জায়গায় যেটা জোড়া দিছে না, ওই আরেকটার মধ্যে ইন করতে থাকে। আর এটাকে বলা হয় ফিস্টুলা। এই ফিস্টুলা করে এই জন্য ওই যে রক্তটা বের করে আবার ইন করাইবার জন্য। আপনারা যখন কোনো কিডনি পেশেন্টের এই জায়গাটায় শুধু কানে নিবেন, এরকম কানে নেওয়া শোনার পর সমুদ্রের গর্জন শুনতে পাবেন, শরীরের ভিতরে রক্তের যে গর্জন একদম পরিষ্কার আপনি সমুদ্রের গর্জন শুনতে পারবেন। এই ফিস্টুলার জায়গায় যদি আপনি কান পাতেন, গ্রুম গ্রুম এরকম শব্দ হয়। আর ধীরে ধীরে কিছুদিন পর হাতটা একটু এরকম হয়ে যায়, একটু এরকম হয়ে যায়। আমার ওয়াইফের হয়েছিল, আমার মনে হয় বেগম খালেদা জিয়ার সেম ব্যাপারটাই হয়েছে, ঠিক সেম ব্যাপারটাই। এই জন্য হাতটা এরকম হয়ে গেছে। এটা অন্য কারো উপরে দোষ চাপানোর দরকার নাই, আমি জাস্ট যেটুক জানি সেটুকুই বললাম, আপনাদেরকে ক্লিয়ার করলাম। কারণ চোখটা না ওইখানে যায় সবাই। গতকালকে সবাই মনের মধ্যেই প্রশ্ন ছিল হাতটা কেন এমন। যাই হোক, বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। কে কোন দল করি বা কাকে সাপোর্ট করি এগুলো আলাদা, বেগম খালেদা জিয়া আলাদা। গতকালকে তো দেখছেন সবাই ওনার পাশে দাঁড়ায় ছবি তুলছে এবং সবাই ওনাকে শ্রদ্ধা জানাইছে, সম্মান জানাইছে, এবং আর্মি থেকে এবং ওনাদের পরিবাররাও বেগম খালেদা জিয়ার সঙ্গে যায় ছবি তুলছে। ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু ভালো লাগে নাই কোনটা সেটা একটু বলি। আমার এই কথাটা শুনে আবার আমাকেও ভালো না লাগতে পারে আপনার, কিন্তু সত্যটাকে সত্য বলতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সশস্ত্র বাহিনীর ওইখানে একটা বক্তব্য রাখছে। ওনার এই বক্তব্যের মধ্যে অনেক কথাই উঠে আসছে, এর মধ্যে স্বাধীনতার কথাও উঠে আসছে এবং স্বাধীনতার ঘোষককে শহীদ জিয়াউর রহমানের নামও উঠে আসছে স্বাধীনতার ঘোষক হিসাবে। আপত্তিটা আমার কোথায় তাইলে? এই জায়গাটা তো আমার আপত্তি নাই, বিন্দু মাত্র আপত্তি নাই, এটাই চরম সত্যি। কিন্তু তার চেয়ে বড় একটা সত্যি আছে। আমার ওই টাইমে বয়স ছিল কত হবে, তেরো চোদ্দ পনেরো এরকম হবে। আমার তো ভাই সেন্স আছে, বুদ্ধি ছিল ভাই মাথায়, নিজের চোখে অনেক কিছু দেখছি। আমি ওই টাইমে মানে সাতই মার্চের ভাষণে আমার মামার সাথে আমি ওই পল্টনও ছিলাম, ওইখানে মামার কান্দে ওইটা ওই ভাষণ, ওই ভাষণে বঙ্গবন্ধুকে দেখার চেষ্টাও করছি অনেক দূর থেকে। আর মঞ্চটা ছিল ওই বট গাছের নিচে, আমি আর আমার মামা ছিলাম একেবারে দোয়েল চত্বরটা আছে না ওর কাছাকাছি। এত দূর থেকে কি দেখা যায়? দেখা যায় না। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেব এটা নেতা, এর বাইরে কেউ কিছু চিন্তা করতে পারবেন না। এই জায়গাটা স্বীকৃতি দিতেই হবে। ওই টাইমে আমি যুদ্ধের সময় দেখছি তো ভাই, অনেক মুক্তিযোদ্ধা আমাদের গ্রামের বাড়িতে আসছে, আমার মা নিজের হাতে ডিম ভাইজা পান্তা ভাত খাইতে দিছে, ওদের সঙ্গে কথা বলছি, ওদের কাঁধে স্ট্যান্ড গান দেখছি, ওরা চাদর গায়ে দিয়ে আসতো। ওরা না ভাই ওই একই কথা, বঙ্গবন্ধুর সৈনিক তারা, বঙ্গবন্ধু ছাড়া কিচ্ছু বোঝে না। ওই টাইমে বঙ্গবন্ধু ছাড়া কেউ কিচ্ছু বুঝতো না ভাই। একাত্তরে ওনার আসার পর্যন্ত বঙ্গবন্ধু ভাই একেবারেই বঙ্গবন্ধু, এবং এই দেশটা স্বাধীনতা পাইছে ওনার কারণে, এটাই জানতাম। তারপরে জানছি ওনার হইয়া ঘোষণা দিছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে দুইটা সত্যি, এই দুইটা সত্যি কিন্তু সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে বলা হয় নাই, এখানে প্রকাশ পায় নাই। কেন প্রকাশ পাইল না? যদি প্রকাশই না করতেন তাহলে ঘোষণা কে দিল সেটাও চেপে যেতেন, তাহলে বলতাম যে না ঠিক আছে। এখন একজনের নাম বললেন আরেকজনের নাম বললেন না, এটা তো হইল না। এটা আমার ব্যক্তিগত কথা, আমার সাথে আপনারা অনেকে একমত না হইতে পারেন, কারণ আপনারা অনেকে স্বাধীনতা দেখেন নাই। আমি স্বাধীনতা দেখছি, দেখছি বলেই বলতেছিলাম যে স্বাধীনতার সময় আমরা একটা জিনিসই জানতাম, এই দেশের সাড়ে সাত কোটি মানুষই জানতো বঙ্গবন্ধুর নির্দেশে দেশ স্বাধীন হচ্ছে, এটাই ছিল সত্যি। এবং এটাও সত্যি, বঙ্গবন্ধুর হইয়া শহীদ প্রেসিডেন্ট ঘোষণা দিছে চিটাগাং থেকে, কালুরঘাট ব্রিজের ওইখান থেকে ঘোষণা দিছে, এটাও সত্যি। কিন্তু একটা সত্যি বলুম আরেকটা সত্যি বলুম না, তাইলে তো হইল না। এটা আমার ভিতরে একটা প্রশ্ন, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মনের কথা তো শেয়ার করতে হবে, মনের মধ্যে পাথর চাপা দিয়ে রাখলে তো হবে না, ওপেন কইরা দিতে হবে। যেমন গতকালকে পাথরের মধ্যে ফুল ফুটে দিছে ডক্টর ইউনূস স্যার। হ্যাঁ, আমরা জানতাম না সেনাপ্রধানের একটা কথা ওনার মুখে শুনি নাই, বাহির থেকে শুনছি, উনি বুকে পাথর চাপা দিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মেনে নিছেন। কিন্তু গতকালকে ওনার বুকের মধ্যে একটা পদক পরাইয়া দিল এবং ওনাদের হাসাহাসি দেখা মনে হইল পাথরের মধ্যে ফুল ফুটছে ভাই, পাথরের মধ্যে ফুল ফুটছে। এটা একটা সুবাতাস আমি মনে করি, ভিন্ন চোখে তেরা চোখে দেখার কিচ্ছু নাই। অনেক আগে থেকেই তো বলে আসতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কেউ গেম খেলবে না ভাই। হ্যাঁ ভাই, কারো যদি মাথার মধ্যে কুচিন্তাও থাকে সেটাও ঝাইরা ফেলায় দিবে। উনি ভাই যেন তেন মানুষ না তো, গত পনেরো মাসে দেখেন নাই কত রকম অভ্যুত্থান করার চেষ্টা করলো। হ্যাঁ ভাই, police league, rickshaw league, Ansar league, কত রকম লীগ নামলো না, একটার পর একটা ঘটনা ঘটলো না, কিন্তু কেউ কি সরাইতে পারছে?
সরাইতে পারে নাই। ঠিকই দেখেন ওই ক্যান্টনমেন্ট থেকে পনেরো জনকে আইনা বিচারের কাঠগড়ায় দাঁড় করে আই দিছে। ঠিকই দেখেন শেখ হাসিনার ফাঁসির রায়ও চলে আসছে। এগুলা কি আমরা দুই মাস আগেও চিন্তা করতে পারছি? না, চিন্তা করতে পারি নাই। যা যা আমরা চিন্তা করতে পারি নাই তা তা কইরা দেখাই দিল ডক্টর ইউনূস স্যার। এর মধ্যে আরেকটা জিনিস দেখাইবার চেষ্টা করতেছে, জানি না এটা কদ্দূর যাবে, কিন্তু এটা নিয়ে বহু আলোচনা হইতেছে ভাই। সেটা কি জানেন? আমাদের বন্দর, আমাদের বন্দর উনি দিতে চাচ্ছে বিদেশি একটি কোম্পানিকে। কেন দিতে চাইতেছে এটা সবচেয়ে বেশি বুঝতে পারবে কারা জানেন? চিটাগাঙ্গে ওই বন্দরের আশেপাশের এলাকার মানুষ, ওরাই ভালো বলতে পারবে। আর দূর থেকে আমরা যেটা জানি এটা আপনারাও জানেন। এই বন্দরে ভাই প্রতিদিন শত শত কোটি টাকার চাঁদাবাজি হয়, এভরি ডে। এই বন্দর থেকে ভাই অনেকে জানেন ট্যাক্স ফ্রি গাড়ি নিয়ে চলে আসে। গাড়ি আসছে, ওই গাড়ি হয়তো ট্যাক্স আসছে বারো লক্ষ টাকা, দরকার নাই আপনি বারো লাখ টাকা দেওয়ার, আপনি চার লাখ টাকা দেন, মীমাংসা করে দিবে। প্রত্যেকটা কন্টেন্ট নামাইবার জন্য যে কন্টেন্ট চালায়, ওই যে ট্রেনগুলো যারা চালায় তারও ঘুষ দিতে হয়, ওখানে যে পুলিশ সর্দার তাকে ঘুষ দিতে হয়। আবার বন্দরে যে ভিড়বে জাহাজ, ওই যে সমুদ্র থেকে বন্দরে ভিড়ার জন্য ওকে আটকায় রাখে, ওখানে পনেরো ষোলো দিনও আটকা থাকে, মিনিমাম তো তিন দিন আটকা থাকে। আর এখন যাদেরকে দিছে ওরা আঠারো ঘন্টার মধ্যে ওই জাহাজ ভিড়াইয়া মাল খালাস করবে। চান্দাবাজি বন্ধ, যেহেতু চান্দাবাজি বন্ধ, যারা চান্দার ভাগ নিত তাদেরই ভাই এই বিকার, এই খাউজানি, এই যে প্রচার করতেছে, দেশ দিয়ে দিল, বন্দর বেচা দিল, ওই সেন্ট মার্টিন দিয়ে দিল, এইসব গুজব ছড়াইতেছে। আর এইসব গুজবের জন্য ওই যে বললাম একটু আগে, ওনারা তো আছে, ওদের মিডিয়াকে ব্যবহার করতেছে। ওদের মিডিয়া থেকে এখানে যারা শুনে সাধারণ লোক মনে করতেছে হ্যাঁ বিদেশ থেকে বলতেছে, আবার কেউ কেউ ইংরেজিতে বলতেছে, হিন্দিতে বলতেছে, এগুলো শুই না সাধারণ লোক বিশ্বাসও করতেছে। এরকম কিছু বিশ্বাস করার কারণই তো নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশের ক্ষতি করবে, এই দেশের বন্দর আরেক দেশকে দিয়ে দিবে দেশের স্বার্থ ছাড়া। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে যে আপনারা কি দলিল করলেন এবং গোপন দলিল কি হইল সেটা জনগণকে জানান। কিন্তু ওনারা বলতে চাচ্ছে বিদেশিদের সঙ্গে যখন কোনো দলিল হয়, এমন কিছু কিছু দলিল আছে যেটা বাইরে প্রকাশ করা যাবে না, এটা লিখিত থাকে, এটা লিখিত থাকে দলিলের মধ্যেই, ওই পয়েন্টের উপরে ওনারা এই দলিল প্রকাশ করতে চাচ্ছে না। আবার আরেকটা প্রশ্ন আসছে যে ফাঁসির দিনেই কেন ওই দলিল সই করার দিন বাইছা নিল? হ্যাঁ, এই দলিল চুক্তিপত্র যা কিছু হয়েছে ওই ফাঁসির দিনও হয়েছে, এটাও তারা বলতেছে। এগুলা ভাই অনেক নেগেটিভ কথা বাইর করা যায়, নেগেটিভ চিন্তা করলে নেগেটিভ কথা বাইর হবেই। দেখেন ভাই ব্রাদার, দেশের স্বার্থ বিক্রি করে ফেলাবে এরকম চিন্তা ভাবনা আমার মাথায় একেবারেই ঢুকে না। ডক্টর ইউনূস স্যার আমার দেশের বিরুদ্ধে কোনো কাজ করবে, জনগণের বিরুদ্ধে কোনো কাজ করবে, এরকম আমার চিন্তা ভাবনা আসে না। কেন আসে না জানেন?
উনি যে পরিবেশে মানুষ হইছে, উনি যাদের সঙ্গে উঠা বসা করছে, উনি দেশ বিদেশে যেভাবে পরিচিত, যে লেভেলে ওনার চলাফেরা, ওই অ্যাঙ্গেল থেকে আমি বলতেছি উনি আমার দেশের স্বার্থের বাইরে কোনো কাজ করবে না। পরিবেশই মানুষকে গড়ে ভাই। দেখেন, ধরেন আপনার কাছে এক বাটি আবে জমজমের পানি আছে, এখন আপনি এক গ্লাস পানি আইনা যদি মিশান ওই আবে জমজমের পানিতে, ওইটাও কিন্তু আবে জমজমের পানি হয়ে যাবে। আবার দেখেন ওই গ্লাসের পানিটা নিয়ে যদি আপনি কোনো ড্রেনের মধ্যে ফেলা দেন, আপনি দেখবেন ওইটা ময়লা কাঁচরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, ওই পানির কোনো মূল্য থাকবে না। আবার সেম পানিটা আইনা আপনি একদম গরম তাওয়ার মধ্যে, হ্যাঁ নিচে আগুন, তাওয়া উপরে, ওর মধ্যে ঢাইলা দেন, দেখবেন কয়েক সেকেন্ডে না বাষ্প হইয়া পানি খতম হয়ে যাবে। আবার সেম পানিটা ছুঁড়া মারেন, দেখবেন যদি কোনো কচু পাতার মধ্যে পড়ে, ওইটা মুক্তার মতো ঝলমল করতে থাকে, টলমল করে না মুক্তার মতো কচু পাতার উপরে। দেখেন একই পানি বিভিন্ন পরিবেশে যায় বিভিন্ন রূপ নিছে, খেয়াল করছেন? ঠিক তেমনি ভাই পরিবেশ মানুষকে গড়ে, মানুষ তার স্বভাব থেকে বাইর হয়ে আসতে পারে না। যে পরিবেশে থাকে ওই স্বভাবটাই তার ভিতরে চলে আসে, আর ওই স্বভাব থেকে মানুষ কোনোদিনই বাইর হয়ে আসতে পারে না। যার জন্য আমি বলবো আপনারাও ভাই পরিবেশ বাইছা নিবেন। দেখেন মানুষ হিসাবে তো পরিবেশ বাইছা নিলাম, কিন্তু দেশের জন্য একটা পরিবেশ তো লাগবে। দেশকে সুন্দর করার জন্য ভালো পরিবেশ ছাড়া কোনো কিছু সুন্দর হয় না। কিন্তু এই পরিবেশটা তৈরি করবে কারা? রাজনীতিবিদরা। এখন আমরা কাদেরকে বাছাই নেব? খারাপ দল আর ভালো দল, এটা তো বাছাই করতে হবে। ভালোটা বাছাই করে নিলে দেশের পরিবেশ ভালো হয়ে যাবে, দেশ সুন্দর হয়ে যাবে। নিজের চিন্তা ভাবনা কইরা ভোট দিবার আগে, হ্যাঁ ভোট দিবার আগে খুব গভীরভাবে চিন্তা করবেন, কার হাতে আমরা নিরাপদ, কে আমাদের দেশটাকে ভালো করতে পারবে, আমাদের দেশের সেই পরিবেশ ফিরাই দিতে পারবে, যে পরিবেশে আমরা একটা সোনার বাংলাদেশ গড়তে পারবো, তাই না ভাই? আসেন সবার জন্য সবাই দোয়া করি। আর যাদের মধ্যে বুড়া চিন্তা আছে, খারাপ চিন্তা আছে, ষড়যন্ত্র আছে, আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব পড়ুক, এইটাই কামনা করি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।